হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ নিয়ে। এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে, তো তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম প্রশ্ন হলো, কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গডউইন অস্টিন বা কেটু। অপশান সি হলো রাইট অ্যান্সার, গডউইন অস্টিন বা কেটু। আর এর সঙ্গে মনে রাখবে, কেটু বা গডউইন অস্টিন হলো ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ এবং এভারেস্ট পর্বতের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। আর এর উচ্চতা হলো আট হাজার ছশো এগারো মিটার। এর উচ্চতা আট হাজার ছশো এগারো মিটার। সো এটি তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। অপশান এ হলো রাইট অ্যান্সার, কাঞ্চনজঙ্ঘা। আর এর সঙ্গে মনে রাখবে, মাউন্ট এভারেস্ট ও কেটুর পরে এটি পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। মাউন্ট এভারেস্ট ও কেটুর পরে এটি পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। আর এর উচ্চতা হলো আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার, আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার। নেক্সট প্রশ্ন, মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো অমরকণ্টক। অপশান বি হলো রাইট অ্যান্সার, অমরকণ্টক। আর এর উচ্চতা হলো এক হাজার সাতান্ন মিটার, এক হাজার সাতান্ন মিটার হলো এর উচ্চতা। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো পরেশনাথ পাহাড়। অপশান ডি হলো রাইট অ্যান্সার, পরেশনাথ পাহাড়। আর এই পরেশনাথ পাহাড়ের উচ্চতা হলো এক হাজার তিনশো ছেষট্টি মিটার, এক হাজার তিনশো ছেষট্টি মিটার। নেক্সট প্রশ্ন, আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। অপশান এ হলো রাইট অ্যান্সার, আনাইমুদি। আর এর সঙ্গে মনে রাখবে, আনাইমুদি হলো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। তো আনাইমুদি হলো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এবং এর উচ্চতা হলো দু হাজার ছশো পঁচানব্বই মিটার। এর উচ্চতা দু হাজার ছশো পঁচানব্বই মিটার। নেক্সট প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
তো নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল দোদাবেতা। অপশান সি হলো রাইট অ্যান্সার, দোদাবেতা। আর এর উচ্চতা হলো দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার, দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরু শিখর। অপশান ডি হলো রাইট অ্যান্সার, গুরু শিখর। আর এর উচ্চতা হলো এক হাজার সাতশো বাইশ মিটার, উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার। নেক্সট প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো ধূপগড়। অপশান বি হলো রাইট অ্যান্সার। আর এর উচ্চতা হলো এক হাজার তিনশো পঞ্চাশ মিটার, এর উচ্চতা এক হাজার তিনশো পঞ্চাশ মিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি। অপশান এ হলো রাইট অ্যান্সার, আনাইমুদি। এর উচ্চতা হলো দু হাজার ছশো পঁচানব্বই মিটার, দু হাজার ছশো পঁচানব্বই মিটার। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো জিন্দাগাড়া। অপশান বি হলো রাইট অ্যান্সার, জিন্দাগাড়া। এর উচ্চতা হলো এক হাজার ছশো নব্বই মিটার, উচ্চতা এক হাজার ছশো নব্বই মিটার। নেক্সট প্রশ্ন, গাড়োয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গাড়োয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো গাড়োয়াল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো নন্দাদেবী। অপশান ডি হলো রাইট অ্যান্সার, নন্দা দেবী। আর এর সঙ্গে মনে রাখবে, নন্দাদেবী হলো ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। নন্দাদেবী হলো ভারতের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। আর এর উচ্চতা হলো সাত হাজার আটশো ষোলো মিটার, উচ্চতা সাত হাজার আটশো ষোলো মিটার। নেক্সট প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো কুমায়ুন হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো ত্রিশূল। অপশান সি হলো রাইট অ্যান্সার, ত্রিশূল। এর উচ্চতা সাত হাজার একশো কুড়ি মিটার, উচ্চতা সাত হাজার একশো কুড়ি মিটার। নেক্সট প্রশ্ন দেখো, জাস্কার পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো জাস্কার পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো কামেট। অপশান এ হলো রাইট অ্যান্সার, কামেট। আর এর সঙ্গে মনে রাখবে, কামেট হলো নন্দাদেবী পর্বতশৃঙ্গের পরে ভারতের গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। কামেট হলো নন্দাদেবী পর্বতশৃঙ্গের পরে ভারতের গাড়োয়াল অঞ্চলের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এর উচ্চতা সাত হাজার সাতশো ছাপান্ন মিটার। সো এটি তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো নকরেক। অপশান সি হলো রাইট অ্যান্সার, নকরেক। আর এর উচ্চতা হলো এক হাজার চারশো বারো মিটার, এক হাজার চারশো বারো মিটার। নেক্সট প্রশ্ন, নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো সারামতি। অপশান ডি হলো রাইট অ্যান্সার, সারামতি। আর এর উচ্চতা হলো তিন হাজার আটশো ছাব্বিশ মিটার, তিন হাজার আটশো ছাব্বিশ মিটার। তো বন্ধুরা, তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো বাবা বুদান পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো মুলানগিরি। অপশান ডি হলো রাইট অ্যান্সার, মুলানগিরি। আর এর উচ্চতা হলো এক হাজার নশো তেইশ মিটার। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো বিন্ধ্য পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো সদ্ভাবনা শিখর। অপশান এ হলো রাইট অ্যান্সার, সদ্ভাবনা শিখর। আর এর উচ্চতা হলো সাতশো বাহান্ন মিটার, সাতশো বাহান্ন মিটার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে।